আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সকাল বলতে এটা ভুল হবে, কারণ এখন বাজে 9:30। এটাকে আসলে কি বলবো, দেখ ঘুম থেকে উঠে দেখি ভুঁই বাড়িতে পানি আসছে, কেউ যেহেতু নাই, পানিটা নেই, নিয়ে দেখি কি করা যায় উঠি। তো আজকে একটু বাতাস আছে, তো দেখি আজকে চিন্তা ভাবনা কি করা যায়। তো গাইস যাইতেছি এক জায়গায়, তো সকাল সকাল বাজার করার জন্য যাচ্ছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিন কি ভিডিও করি না করি, কি কাজ করি না করি, সেটা টুকটাক সবাইকে দেখার চেষ্টা করবো, শেয়ার করব। তো আমাদের এটা ব্রিজ যারা চিনে থাকেন অবশ্যই জানাবেন। এই ব্রিজে ভিডিও ছাড়লে নাকি ফরওয়ার্ডে চলে যায়, তো দেখবো আজকে ভিডিওতে করলাম এই জন্য, দেখি ফরওয়ার্ডে চলে যায় কিনা যায়। শুধু ধান আর ধান, ধান আর ধান। তো ধানের সিজন তো, এই জন্য ধান যেখানে তাকাবেন সেখানে শুধু ধান আর ধান পাবেন, দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কি করি না করি আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। গাইস রাস্তায় যাইতেছি, আলু দেখতে পারলাম, তো ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। দেখেন আলু তোলা কিন্তু কাজ শুরু হয়ে গেছে। অনেক সুন্দর আলু, মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে। আচ্ছা, এই যে সেই তামাক, যে তামাক দিয়ে সিগারেট বানানো হয়, তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে কৃষক তামাকের পাতা সংগ্রহ করতেছে এবং শুকানোর চেষ্টা করবে, তারপর তামাক পাতা হবে। দেখো, এই দেখো, হ্যাঁ রে রিদন, আরে আল্লাহ, তুই রে ভাইরাল রে। তুই সিয়ারি খাবো না ভাত খাবো ক?
মসজিদে খাই।
তুই ভাত খাবো না সিয়ারি খাবো?
হ্যাঁ।
ভাত খাবো না সিয়ারি খাবো ক?
তুই খাবে।
কিছু খাবো না, বিস্কুট খাবো। ভাই, সেই দেখেন, এই যে ছাগলের কি যদি হইছে, উকুন নাকি রে? উকুন হইছে, যে গোসল করে দিচ্ছে। হ্যাঁ।
ছাগল পচা সাবান দিয়ে।
ছাগল কি খায় না নাকি রে? কি সমস্যা ইয়ার?
আরে উকুনই খায় বলেছি, মেলা উকুন।
ছাগলের যে স্বাস্থ্য হয়েছে বাবা,
মাশাআল্লাহ চেহারা। 4 দিনকে চেহারা একদিনই হয়েছি।
পানি দে। বন্ধ করলু তামসা তোর। তামসা কি হলো?
দে গোসল করে এখানে। হ্যাঁ ইয়া, ছাগলও গোসল করে দেখছেন। এ জহরের নামাজ নিয়ে যাস, নামাজ পড়বে।
আরে শিক্ষিত ছাগল মসজিদের বগলত থাকে।
হ্যাঁ, তো ঘোরাঘুরি শেষে এই যে আবার আজকে আসলাম বই বাড়িতে, দেখি কি অবস্থা। ভুঁই শুকার দিছিল, এই ভুঁই শুকাইছে। হ্যাঁ, পানি দিলেন নাকি রে? এ পানি না ভাসি যাবানছে রে। এই যে ভুঁই ফটফটাইছে, শুকে ফাটি গেছে তো, এখন দেওয়া যায় পানি। হ্যাঁ সোহেল, ভুঁই না ফাটি গেছে, এই যে ভুঁই ফাটি গেছে। হ্যাঁ পানি দেয় না তাক কয় না, না দুদিন থুইম। এই যে লাইন দিচ্ছে সারাদিনের পর, এই যে ভুঁইত পানি দিয়ে কাম দেখা যায়, ভুঁই শুকিয়ে এখন আমরা আসছি, এখন পানি ছাই দিচ্ছে, বুঝছেন? এই যে এই যে এই যে এই যে দেখছেন, মইল গাছে মইল ধরছে মাশাআল্লাহ, এত সুন্দর মইল রে বাপ রে বাপ।
যে ওক দেখিয়ে ভয় হতে পানি ছাড়ি দিছি।
এই গাছের ভিডিও ছাড়লে তো ফরই তো দেবি না রে। মোল গাছে মোল ধরছে, কথা কি ঠিক না ঠিক? আম গাছে মোল ধরছে, এইটা হবে ঠিক। তো এই দেখেন আম গাছে যে মোল ধরছে এই গাছটাতে মাশাআল্লাহ, খালি যে আম আটকে না সেই মোল ধরছে। তো রমজান মাস তোমার মাটি কেটে পানছেন? হ্যাঁ কিরে রোজা আছিস? হ্যাঁ শালম রোজা আছিস?
আজকে সাবি হয়নি বলে পানি ফানি খাওয়া কাম নাই। ওই কি হয় ভাই তোর কি হয়? হ্যাঁ চারিয়ারা সমানও শেখে নাই চারিয়ারা।
এ ভুনি আসবো, ভুনি দে, ভুনি দে।
এ টিকিট কখন কাটছে বুঝ করতো।
মুই তোর কাম করি, মুই তোর কাম করি।
মোটরসাইকেল মোটরসাইকেল বাবু, মোটরসাইকেল বাবু। ইস, দামের দামের চুল কে রে বাপরে বাপ।
তুই যে কামলা ঠগায়, কামলা তোর কাম করবে। দে ওই তোলে ফেসবুকে দে ছাড়ি, সবাই শুনবে আর।
তুই কি কইস? এলা ক।
কি?
এলা ক।
কইম তো মুই।
হ্যাঁ, ক।
কবার ন।
তোক যে মানুষ চেনে, ভালো করে চেনে, জানিস?
মানুষ মোক চেনে না, তোকও চেনে।
হ্যাঁ? মোক তো চেনে যে মুই ভালো ভালো ভিডিও দাও, যেটা উচিত কথা সেটাই। আচ্ছা, কয়টা? 250 টাকা করি?
250?
কত?
আর 1 ঘন্টা মাটি কাটলে মনে করো 800-900 টাকা করে হয়ে গেছে।
এ আল্লাহ।
হ্যাঁ, সেই কামলা।
ওটা কার ঘুম পাড়ে?
এই নুটুর ফুটুর কামলা পাচ্ছিস?
হ্যাঁ? ভালো হয়েছে। তো সারাদিন কাজ শেষ করে এখন ভুঁই দেখার জন্য যাচ্ছি। তো এদিকে দেখলাম ঘাস, মাশাল্লাহ, এগুলো গরুর ঘাস। দেখতেছেন কি সুন্দর চেহারা হয়েছে কিন্তু গরুর ঘাসের। তো আমার এই সেই ভুঁইয়ে যাচ্ছি, দেখি এই ভুঁইটা আজকে নিড়াতে আসলাম, কিন্তু দুঃখের বিষয় সব ভুঁইগুলাতে পানি ছিল না, শুকাই ঠনঠনা হয়ে গেছে। তা ভাবলাম শুকাইছে যেহেতু তাহলে থাক, আজকে পানি দিয়ে কাল পরশু সার দিয়ে দেবো, দিয়ে দিয়ে স্প্রে করে দেবো। ধান বাড়িতে মাজরা পোকা, জাত পোকা, যত ধরনের পোকা আছে, তেলা পোকা, সব পোকা মারবো দরকার। বর্তমানে এই যে আজকে পানি দিছি, পানি দিয়ে রাখছি। ভুঁইটা নরম হোক, কালকে নিড়ান দেবো আবার। তো গোবরআলা কইছি যে আসলে এদিক দিয়ে হাঁটা চলা করা যাবার নয়, জাল দিছিলাম যে, সে জাল টপকে দেখেন এই যে তখন ঠিক করেছি এসে, সে জাল টপকায়া আবার এদিকে হাসিল করছে। এটা কেমন ধরনের নীতি বুঝলাম না। রাজনীতি কি এরাই করে নাকি? হ্যাঁ, দেখছেন, যখন উঠে দিয়ে গেছি, আবার নামাই দিয়ে গেছে।